আপনি কি জানেন অনেক বিশ্ববিখ্যাত ফুটবলারের প্রেমের গল্প শুরু হয়েছিল শৈশবে, আর আজও সেই একই মানুষ রয়ে গেছেন তাদের জীবনে? চলুন দেখে নেই শীর্ষ পাঁচ শৈশবের প্রেমিক প্রেমিকার গল্প। নম্বর পাঁচ, ডেভিড বেকহাম ও ভিক্টোরিয়া। উনিশশো সাতানব্বই সালে এক অনুষ্ঠানে দেখা হয় বেকহামের সঙ্গে পশ স্পাইস ভিক্টোরিয়ার। মাত্র দুই বছর পর তারা একসাথে জীবনের পথে চলার প্রতিজ্ঞা নেন। ফুটবল মাঠের ঝলকানি, সবিজের উজ্জ্বল আলো, এমনকি নানান উত্থান পতন সবকিছু পেরিয়েও তারা হাতে হাত রেখে পথ চলেছেন। দুই সন্তানের বাবা মা আর তাদের প্রেম আজও ক্লাসি, দৃঢ় ও কালজয়ী। নম্বর চার, লুইস সুয়ারেজ ও সোফিয়া বালবি। মন্টেভিডিওর সেই কিশোর সুয়ারেজ তখন মাত্র পনেরোতে পা দিয়েছে, আর সেখানেই শুরু প্রেমের গল্প। সোফিয়া ইউরোপে চলে গেলে সুয়ারেজ ঠিক করলেন যেভাবেই হোক তার কাছে যাবেন। সেই লক্ষ্যই তাকে নিয়ে গেল ইউরোপে, নিয়ে গেল খ্যাতির চূড়ায়। দু হাজার নয় সালে বিয়ে, আজ তাদের তিন সন্তান, আর সোফিয়া এখনও তার দিক নির্দেশনা ও শক্তির আসল উৎস। নম্বর তিন, মাইসেস কাইসেডো ও পাওলা সান্তো। ডোমিঙ্গোর রাস্তায় প্রথম দেখা, কিশোর বয়সে জন্ম নেয় ভালোবাসা। প্রিমিয়ার লিগের তীব্র প্রতিযোগিতা ও হঠাৎ পাওয়া খ্যাতিও তাদের দূরে সরাতে পারেনি, বরং দু হাজার পঁচিশ সালে তারা প্রথম সন্তানের জন্ম দিয়ে নতুন অধ্যায় শুরু করেছেন। প্রমাণ করেছেন সত্যিকারের ভালোবাসা সব বাধা জয় করতে পারে। নম্বর দুই, থমাস মুলার ও লিসা। এই জার্মান প্রেমের গল্প শুরু হয় খুব অল্প বয়সে। দু হাজার নয় সালে বিয়ে করেন তারা। বায়ার্ন মিউনিখের মাঠ হোক বা বিশ্বমঞ্চ, মুলারের সাফল্যের পিছনে নিঃশব্দে কাজ করেছেন লিসা। তিনি সবসময় পেছনে থেকেছেন, কিন্তু ছিলেন অপরিহার্য সঙ্গী। নম্বর এক, রহস্যময় দম্পতি। তিনি মাত্র নয় বছর বয়সে প্রথমবার দেখেছিলেন তার ভবিষ্যৎ জীবনসঙ্গীকে। পরে স্পেনে গিয়ে কিংবদন্তি হওয়ার পথে থেকেও তাদের যোগাযোগ ছিল অবিচ্ছিন্ন। দু হাজার আট সাল থেকে একসাথে, দু হাজার সতেরোতে বিয়ে। আজও তিনি তার হৃদয়ের রানী। আন্দাজ করতে পারছেন কে এই তারকা? কোন জুটি হতে পারে এই লিস্টের নাম্বার ওয়ান কাপল? জানাতে পারেন আপনার মতামত।